সর্ব ব্যাধি বিনষ্ট করার একটি সহজ উপায়, এটা নিয়ে একটা আমার শর্ট লেকচার বেরিয়েছে। সেখানে আমি জানতে পেরেছি যে অনেকেই বলছেন যে এই ক্রিয়াটি অনেকে বুঝতে পারছেন না, রিকোয়েস্ট করেছেন বা জানতে চেয়েছেন এই ক্রিয়াটি দেখিয়ে দিলে ভালো হতো। প্রায় অনেক মানুষই বলেছেন। তো সমগ্র রোগ ব্যাধি বিনষ্ট করবার একটি সহজ উপায়, একটি সহজ ক্রিয়াতে সহজ উপায়ে কি সমগ্র ব্যাধি বিনষ্ট করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। কিন্তু মনে রাখার বিষয়, শরীরতন্ত্র আপনার যেখানে এসে দাঁড়িয়েছে, বয়স অনুপাতে যেখানে এসে দাঁড়িয়েছে, এখানে অনেকে বলছেন যে দাঁত নেই, মানে উপরের নিচের কোনো দাঁতই নেই, তো তিনি কি করবেন? অবশ্য তিনি বিনম্রতার সঙ্গে জিজ্ঞেস করেছেন। আবার অনেকে বলছেন যে দন্তমূল কোথায় সেটাও জানেন না, এটা বড় মুশকিল। আচ্ছা, আবার অনেকে বলছেন যে একেবারে কিছুই বুঝতে পারলাম না। দেখুন, আমি এই কারণেই এখানে পুনর্বার এই লেকচারটি দিতে বাধ্য হয়েছি, অনেকে জিজ্ঞেস করছেন তাই। তো দন্ত মানে দাঁত, এটা প্রত্যেকেই জানেন। তো গ্রাম এলাকায়, সাধারণ গ্রাম এলাকায়, প্রান্তিক এলাকা যে সমস্ত আছে সেখানে কিন্তু দন্ত মানে অনেকে বোঝেন না। তো সেই জন্যে বলছি দন্ত মানে হচ্ছে দাঁত, দেখাই যাচ্ছে তো। আর মূল, আমরা গাছের মূল বলি তো, যেটাকে গ্রাম্য পরিভাষায় বলা হয় গাছের শেকড় বা গোড়া, এই হচ্ছে মূল। আবার আরেকটি মূল আছে, আমরা উপরের অংশকে কখনো কখনো মূল বলি, কিন্তু গাছের মূল বলতে বোঝায় যে নিচের সম্পূর্ণ অংশটি। এই যে তাহলে দাঁতের যে মূল, অর্থাৎ এটা দাঁতের অগ্রভাগ, যদিও নিচের দিকে, কিন্তু মূল বলতে আমরা বুঝব ভেতরে গোড়ার দিকটা, ঠিক আছে। এবং এই দন্ত মূলে ক্রিয়াটি কি, যে জিভ চেপে ধরে রাখতে হবে। হ্যাঁ, এটা আমি নিজেও করেছি, আমি নিজে করেই তবে বলছি। তবে কোনো রোগ বা পীড়া ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরে করেছি এরকম নয়, স্বাভাবিকভাবে যখন ইচ্ছে হয় তখন করা যায়।
শুধু রোগ পীড়াগ্রস্ত হওয়ার পর এটা করতে হবে এটা কিন্তু বিধিসম্মত নয়, কারণ ডিজিজটা এমন মাত্রাতিরিক্ত অবস্থায় চলে এসছে যেটাকে রিমুভ করা বহুত কঠিন। এটা বলা হচ্ছে যাদের শরীরে কোনো রোগ ব্যাধি আসেনি তারা যদি এটা দিনে বেশ কয়েকবার প্র্যাকটিস করে তাহলে সাধারণত রোগ ব্যাধি আসতে পারে না। আর যাদের শরীরে রোগ ব্যাধি এসে গেছে তাদের ক্ষেত্রে এই রোগ ব্যাধি নির্মূল করবার জন্য এই প্রক্রিয়াটি অবশ্যই কাজে লাগতে পারে, তবে সেটা সময় সাপেক্ষের ব্যাপার। আপনি চাইবেন হয়ে যাবে এরকম নয়, এটা দীর্ঘ অভ্যেসের ব্যাপার। আমি আপনাকে বলছি মাত্র পাঁচ মিনিট এই ক্রিয়াটি করুন। যদি আমি ক্রিয়াটি প্রথমে দেখিয়ে নিই তারপরে বক্তব্য বলছি। ক্রিয়াটি হচ্ছে দন্তমূল। দেখুন, আমি নিচের অংশ যদি দেখাই তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। আমার জিভটা, বাস আমি এই জিভের অগ্রভাগ অর্থাৎ ডগা দিয়ে কি করব, দাঁতের এই নিচের অংশ মানে নিচের দিকে আমি চেপে ধরছি। কীরকমভাবে এটা চেপে ধরার কথা দেখিয়ে দিচ্ছি। আর উপরের অংশ এটাকে দন্তমূল চেপে ধরার ব্যাপার, দেখতে পাচ্ছেন? আমি জিভটা প্রথমে সমান্তরালে নিলাম এবং আস্তে আস্তে ডগাটা উঠিয়ে ভেতরে গিয়ে চাপ প্রয়োগ করছি, যেখানে জিভ মনে হচ্ছে ভেঙে আসছে। ঠিক আছে, এবার দুই, আমরা যেটাকে পাটি বলি, দুই পাটি দাঁত চেপে ধরুন এইভাবে। দেখুন, আমার দাঁতগুলো অত্যন্ত অসমান্তরাল, যাক ভালো নয়, কিন্তু ভগবান যেটা দিয়েছে আমি খুব খুশি। তো সেই জন্য আমি ক্লিয়ারলি দেখাতে পারবো কিনা জানি না, তো বুঝে নিন। এই আমি দুটো পাটি মানে উপরের উপরের পোর্শন এবং নিচের পোর্শন চেপে ধরলাম। চেপে ধরে এইবার চাপ দিচ্ছি। দেখবেন উপরের পোর্শনটাকে খেয়াল করে চাপ দেবেন। হুম, যদি দন্তমূলে চাপ লাগবে এবং পুরো দন্তে এসে জিভটা ভর করবে ঠিক আছে, কিন্তু দন্তমূলকার স্পর্শ করতে হবে, করে ওই দিকে চাপ প্রয়োগ করবার চেষ্টা করতে হবে। যেমন ধরুন আমার এই হাত রয়েছে, এ হচ্ছে দন্তমূল, ওকে, নিচের পাটির দাঁত, এ হচ্ছে দন্তমূল, এই পোর্শনটা, এই হচ্ছে জিভটা। ব্যাস আমি এই জিভটা দিলাম, দিয়ে এই দন্তমূল স্পর্শ করলাম, করে আমি এখানে কি করছি, এইভাবে চাপ প্রয়োগ করছি, জাস্ট এই। কিন্তু জিভটা নরম হওয়ার কারণে এটা বেঁকে যায়। এখন পুরো এতটা মাংসলো যে, সেটা কি হয়, এটা স্বাভাবিক অবস্থায় চেপে গিয়ে ওটা ব্রড হয়ে যায়। তখন দেখা যাচ্ছে পুরো দাঁতে চাপ লাগছে, কোনো অসুবিধা নেই, পুরো দাঁতে চাপ লাগলে, কিন্তু লক্ষ্যটা হচ্ছে এই দন্তমূলে এভাবে টাচ করার পরে এবার জিভ এবার হয়তো ছড়িয়ে গেল, এভাবে এভাবে চাপ প্রয়োগ করলেন, এই বাস, এই হচ্ছে দন্তমূলে চাপ প্রয়োগ করে রাখা। বেশ কিছু কাল এটা প্র্যাকটিস করা। দিনে যদি আপনি সকাল এবং বিকেলে, আমার আনুমানিক ধারণা বা আন্দাজ থেকে বলছি যে দশ থেকে পনেরো মিনিট এটা চেপে রাখা অত্যন্ত কঠিন হয়ে যাবে। আসলে প্রকৃত নিয়ম হচ্ছে পদ্মাসনে বসে, অর্থাৎ পদ্মাসন, সেই যোগাসনে বসে প্রত্যেক দিন আধা ঘন্টা অর্থাৎ প্রায় তিরিশ মিনিট এই ক্রিয়াটি, অর্থাৎ দন্তমূলে জিহ্বা অগ্র চেপে রেখে প্র্যাকটিস করতে হবে, তাহলে সমগ্র ব্যাধি বিনষ্ট হবে। দেখবেন আপনি মাত্র এক থেকে তিন মিনিট এই চেপে রাখাটা প্র্যাকটিস করুন, দেখবেন অটোমেটিক বডিতে এক ধরনের স্ফুরণ হচ্ছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার বডিতে চেঞ্জ হচ্ছে। এটা আমি প্র্যাকটিক্যাল দেখেছি তাই বলছি। সেই জন্যে সর্বব্যাধি বিনষ্ট হওয়ার যে মূল মন্ত্র, এটা একটা সহজ উপায়। এটা কিন্তু শুধু আমার কথা নয়, এটা বড় বড় মহাপুরুষগণ বলেছেন। বিশেষ করে এটা কিন্তু যোগশাস্ত্রের কথা, বিশেষভাবে সরোদয় শাস্ত্রে উঠে এসেছে, অন্যান্য শাস্ত্রগ্রন্থে উঠে এসেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ গুরুগম্য বিদ্যা, সব কিছুর ঊর্ধ্বে এবং নিচে বা মধ্যে, আদি অন্তে যেখানেই বলুন না কেন, আমার ওই একটাই বক্তব্য, সব কিছু গুরুমুখাপেক্ষী হয়ে থাকা উচিত। মানে সব কিছু গুরুদেবের কাছ থেকে জেনে নেওয়া উচিত, কোনো একটা সঠিক গাইড থেকে জেনে নেওয়া উচিত। এই প্রক্রিয়াতে আপনারা এটা করলে অবশ্যই যাদের রোগ আছে সেখানে কিন্তু তার প্রভাব কমতে শুরু করবে। আনুষঙ্গিক শুধু এই ক্রিয়াটি করবেন, কিন্তু শরীরের অন্য অন্য তন্ত্রের বা যন্ত্রের সঠিক ব্যবহার করবেন না, সেটা কিন্তু চলবে না। এই জন্যে আমি কিন্তু সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে কিভাবে টয়লেট করবেন, কিভাবে স্নান করবেন, কিভাবে দুপুরে খাবেন, কখন খাবেন এবং রাত্রিতে ঘুমানোর সময় কী ক্রিয়া করবেন, যারা এগুলো জানেন না তাদের জন্য কিন্তু আমার কিছু বলার নেই, তাদেরকে সেই লেকচারগুলো তাদেরকে শুনতে হবে এবং জানতে হবে। আর যারা জানেন তাদের ব্যাপার তো আলাদাই। তো সেটা যখন আপনি দেখবেন তখন আপনার কাছে একটা সময় পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ, প্রত্যেক দিনের নিত্য জীবনে, দৈনন্দিন জীবনে কিভাবে আমাদের শরীরকে পরিচালনা করা দরকার। যখন শরীর সঠিকভাবে পরিচালিত হবে তখন দেখবেন আপনি আস্তে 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 নিরোগ হয়ে উঠতে শুরু করেছেন এবং এই ক্রিয়াটি তত বেশি দ্রুত গতিতে এগোচ্ছে আপনাকে নিরোগ করবার জন্য।
আপনি জীবের এই ক্রিয়াটি করছেন, কিন্তু এই জীব, এই জীব থেকে যে লালসা, এখানে যে আপনি খাদ্য খাবারগুলো গ্রহণ করছেন সেগুলোকে বিচার করে খাচ্ছেন তো? আপনি এতটা স্পাইসি খাচ্ছেন যা আপনার লিভারের জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। এখানে একজন কমেন্ট করেছেন যে তার বাবার সম্ভবত লিভার কি কিডনির কোনো প্রবলেম হয়েছে, তিনি খুবই প্রত্যাশী যে এই ক্রিয়াটি আমি যদি একবার দেখিয়ে দিই তাহলে খুব ভালো হয়, একটু উনি আশা খুঁজে পেয়েছেন এখান থেকে। হ্যাঁ, আমি বলবো আশা খুঁজে পেয়েছেন, ঠিক আছে, এই ক্রিয়াটি অবশ্যই তিনি করতে পারেন, আপনার পিতাকে দেখিয়ে দিতে পারেন। কিন্তু সব কিছুর পূর্বে কিন্তু লিভার এবং কিডনি যেখান থেকে এফেক্ট হয় দীর্ঘ জীবনের যাত্রা থেকে খাদ্য খাবার নানান কিছু সংস্পর্শে গিয়ে এটা হয়, সেগুলো এখন ডাক্তারি পরামর্শ নেবেন এবং সঠিক খাদ্য খাবার বিচার বিশ্লেষণ করে চলুন, দেখবেন আস্তে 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 অবশ্যই এখান থেকে নিরাময়ের দিকে যেতে পারে। তবে ক্ষত কতটুকু জায়গায় এসে গেছে, কোন মাত্রায় এসে পৌঁছেছে, সেসবগুলো তো দেখার ব্যাপার আছে। তো এটা শাস্ত্রীয় একটা সিদ্ধান্ত এবং যদি আমরা এটা প্রয়োগ করি তাহলে অবশ্যই সাকসেস হতে পারি, এটা আমার দৃঢ় বিশ্বাস এবং আমি নিজেও খানিকটার সাক্ষী। অন্য অন্য ক্রিয়া তো আছেই, সেগুলো আমরা করে দেখেছি। আমিও একটা সময়, আমাদেরও জীবনে তো কখনো কখনো রোগ পীড়া আসতেই পারে, তো কখনো কখনো এরকম কিছু হয়েছে, তখন কিন্তু অনেক যৌগিক ক্রিয়া, তন্ত্রক্রিয়া, আয়ুর্বেদিক ক্রিয়া, নিজের ক্ষেত্রে নিজে হঠযোগ প্রক্রিয়া মাধ্যম দিয়ে আমি কিন্তু ঠিক করে নিয়েছি। কিন্তু রোগ ব্যাধি যে কখন আসবে, এখন জীবনযাত্রা বায়ু দূষণ, জল দূষণ, হ্যাঁ দৃশ্য দূষণ, খাদ্য দূষণ, সব কিছুতে এক দূষিত অবস্থা। সেখান থেকে দাঁড়িয়ে এই যৌগিক পরাবিদ্যার এই সহজ ক্রিয়াগুলো তার সহজ ফল দেবে কিনা সেটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ বিষয়। তো সব কিছুর দিকে লক্ষ্য করে খাদ্য খাবার, বায়ু, জল সব কিছু সংশুদ্ধ করে এই ক্রিয়াগুলো করুন, অবশ্যই তার ফল প্রদান করবে, সঠিক ফল প্রদান করবে। তবুও সর্বোপরি এবং সর্বশেষ একটা কথা বলবো, সদ্গুরুদেবের পারমিশন অনুসারে, গুরু গাইড অনুসারে, গুরু দীক্ষাকরণের পদ্ধতি অনুসারে সমস্ত ক্রিয়া করুন। পাশাপাশি যৌগিক ক্রিয়া অর্থাৎ যোগের ক্রিয়া, হঠযোগ ক্রিয়া, আসন, প্রাণায়াম আদি এগুলো সঠিক নির্দেশে গুরু গাইড অনুসারে এগুলো কিন্তু করতে হবে এবং চর্চা করতে হবে। এখন সারা পৃথিবীতে এই অষ্টাঙ্গিক যোগ যেভাবে প্রচারিত হচ্ছে, প্রচারের উপরে ধর্ম ডিপেন্ড করে না, ধর্মের ডিপেন্ড করে তার আভিজাত্যের উপরে, তার সংশুদ্ধকরণের উপরে, তার ডেপথ, তার গভীরতার উপরে, তার দর্শনের উপরে, তো যোগের যে দর্শন, অস্খলিত দর্শন, অখণ্ডিত দর্শন, অনাদিকাল থেকে এটা সৃষ্টি হয়ে এসেছে, অনাদিকাল থেকে চলে এসেছে এবং অনাদিকাল পর্যন্ত থাকবে। সব কিছু বিপর্যয় ঘটে যেতে পারে, অনেক মত পথ সম্প্রদায় এসেছে, কিন্তু যোগ অখণ্ডনীয় সিদ্ধান্ত, এটা আমার উপলব্ধির কথা বলছি, এ কখনোই ছিন্ন হওয়ার নয়। এজন্য আমাদের যে যা সম্প্রদায় করুন না কেন, যোগ বিনা কিন্তু মুক্তি নেই। ভগবান শিবশঙ্কর বলছেন যোগ জ্ঞান বিনা মুক্তি নেই। সেজন্যে প্রত্যেক দিন আমাদের প্রাত্যহিক জীবনে এই যোগচর্চা করা উচিত। তাহলে অবশ্যই আমাদের এই প্রতিকূল পরিবেশের থেকেও খানিকটা হলেও আমরা সুস্থ থাকতে পারব। শরীর সুস্থ থাকবে তো মন সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে তো আধ্যাত্মিক চেতনার প্রকাশ ঘটতে শুরু করবে। এই জন্যে বৈদিক থেকে যৌগিক শাস্ত্র বা যুগ অনুসারে কিন্তু এসছে এই যোগচর্চা, শরীর চর্চা। ধর্মার্থ কাম মোক্ষ এই শরীর সাধনের ভেতর থেকেই প্রাপ্ত হওয়া যেতে পারে। এই জন্যে শরীর মুখ্যতম এমন একটি গুরুত্বপূর্ণ দিক সাধনার ক্ষেত্রে। এই জন্য শরীরের গুরুত্ব অর্থাৎ যৌগিক সাধনের গুরুত্ব দিতে হবে। সেখানে অবশ্যই একটা সময় মানুষ ভগবত অর্থাৎ পরমাত্মাকে প্রাপ্ত হতে পারে। সবথেকে বড় পীড়া হচ্ছে কি জানেন? সবথেকে বড় অসুস্থতা, বড় রোগ কি জানেন? স্বামী বিশুদ্ধানন্দ পরমহংস মহারাজ বলছেন, স্বভাবের বিপর্যয় হচ্ছে রোগ। এই যে স্বভাব, এর বিপর্যয় যখনই হয়ে যায় তখন সেটাকে রোগ বলা হয় যোগশাস্ত্রে। তো আপনি এই রোগ থেকে মুক্ত হতে পারেন। যে রোগ থেকে মুক্ত না হলে আপনি এই সৃষ্টিচক্রের জন্ম মৃত্যুর যে পরিক্রমা, এখান থেকে বেরোতে পারবেন না, পরামুক্তির দিশা প্রাপ্ত হতে পারবেন না। সেজন্যে যোগচর্চা করা চাই। আনুষঙ্গিক প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে যে ক্রিয়াগুলোর কথা বলছি সেগুলো পাই টু পাই করে যান সঠিক গাইড অনুসারে। অবশ্যই আপনি সুস্থ এবং সুন্দর থাকবেন এবং আপনি ভগবানকে না ডাকলে ভগবান আপনাকে ডেকে নেবে। यही যোগশাস্ত্রের সিদ্ধান্ত হতা হ্যায়।